উনিশশো তিরানব্বই থেকে দু বাংলার গণতন্ত্র রক্ষার লড়াই চলছে। উনিশশো তিরানব্বই মমতা বন্দ্যোপাধ্যায় সিপিআইএম এর নির্বাচন কারচুপির বিরুদ্ধে ঐতিহাসিক মহাকরণ অভিযানে নেতৃত্ব দিয়েছিলেন। অবাধ ও স্বচ্ছ নির্বাচনের পক্ষ নিয়ে তিনি জোর গলায় ভোটার আইডি কার্ড বাধ্যতামূলক করার দাবি তুলেছিলেন। সেই নির্মম আক্রমণে তেরো জন শহীদ হন। মমতা বন্দ্যোপাধ্যায় নিজেও গুরুতরভাবে আহত হন, কিন্তু লড়াই থামেনি। দু লড়াই শুরু হয়েছে আবার, এবার ভোটার তালিকা নিয়ে বিজেপির কারচুপির বিরুদ্ধে।
আধার কার্ড কেলেঙ্কারি করেছে। একই এপিক নাম্বারে বাংলার ভোটারের যেখানে নাম আছে সেখানে হরিয়ানা, পাঞ্জাব, রাজস্থান, বিহার সব নাম ঢুকিয়েছে, রেলে করে নিয়ে আসবে। This is the plan.
ভুতুড়ে ভোটাররা বাংলার ভবিষ্যৎ ঠিক করবে না।
আজকে মহারাষ্ট্রে হারিয়েছে কি করে ওরা ধরতে পারেনি। আজকে দিল্লিতে হারিয়েছে কি করে ওরা ধরতে পারেনি। ওরা বাংলাতেও শুরু করেছে। বাংলায় আমরা ধরবো এবং যোগ্য জবাব দেব, মাথায় রাখবেন।
আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লড়াইয়ের ডঙ্কা বাজিয়ে দিয়েছেন। বাংলা রুখবে, বাংলা লড়বে।